অনেক পুরনো একটা প্রবাদ আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। বাংলাদেশের গর্ব, বাংলাদেশের ক্রিকেটের অন্যতম সেরা খেলোয়াড়, পুরো পৃথিবীতে রাজত্ব করা একমাত্র অলরাউন্ডার সাকিব আল হাসান হচ্ছে সেই কুকুরের লেজের মতো। কারণ সাকিব আল হাসানও কখনো সোজা হবার নয়। রিসেন্টলি সাকিব আল হাসানকে নিয়ে অনেক কথা হচ্ছিল, সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিষিদ্ধ হচ্ছিল, সাকিব আল হাসান দেশে ফিরতে পারছিল না, তার নামে মামলা হচ্ছিল। এছাড়াও জুলাইয়ের সময় সাকিব আল হাসানের পোস্ট, তার অ্যাটিটিউড সবকিছু নিয়ে অনেক কথা হয়েছে। বাট তারপরে সাকিব আল হাসান বেশ কয়েকবার ক্ষমা চাইছে, এমন বোঝা যাচ্ছিল যে সাকিব আল হাসান শুধরায় গেছে, যে ব্যক্তি সাকিব নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নেই, হ্যান ত্যান আরো ব্লা ব্লা অনেক কিছু। বাট সাকিব আল হাসান আসলে কখনোই সোজা হবে না, সেটার প্রমাণ তিনি আজকে আবারও দিয়ে দিলেন। কারণ বাংলাদেশে একমাত্র সাকিব আল হাসানই রয়েছে যে সরাসরি বেটিং সাইটকে প্রমোট করে, এবং সেটা শুধুমাত্র শুধুমাত্র টাকার বিনিময়ে। মানে সাকিব আল হাসানের কাছে যে সবচেয়ে বেশি মূল্যবান হচ্ছে টাকা, এবং টাকার উপরে সে আর কোনো কিছুকে প্রাধান্য দেয় না। টাকার কাছে যে সে তার মনুষ্যত্ব, সে তার সোল সবকিছু বিক্রি করে দিতে পারে, সেটার প্রমাণ সাকিব আল হাসান এর আগে অনেকবার দিয়েছে, আজকে তিনি আবারও দিলেন। কারণ বেটিং সাইট আসলে বেটিং সাইট বা বেটিং কতটুকু হার্মফুল, এটা যদি আপনি বা আপনার আশেপাশের কেউ সরাসরি বেটিং এর সাথে যুক্ত না হয় তাহলে আপনি বুঝতে পারবেন না। বেটিং সাইটগুলো আসলে এমন একটা বিষয় যে একবার যদি কেউ এই বেটিং সাইটের সাথে বা বেটিং এর সাথে কানেক্টেড হয়ে যায়, তার লাইফ পুরো হেল হয়ে যায় ভাই। আর এই জিনিসটাকে, এত পরিমাণ ক্ষতিকর একটা বিষয়কে সাকিব আল হাসান এর আগেও প্রমোট করেছে এবং আজকে আবারও প্রমোট করছে শুধুমাত্র টাকার বিনিময়ে। ভাই, এখন আপনি বলতেই পারেন যে টাকার জন্য এতটুকু তো করাই যায়। তাহলে আমি আপনাকে একটা জিনিস ক্লিয়ার করে বলি যে আপনারা যারা আমাকে চিনেন আপনারা জানেন যে আমি ক্রিকেট নিয়ে কন্টেন্টটা একটু বেশি বানাই। সো ক্রিকেট নিয়ে কন্টেন্ট বানানোর কারণে আমার কাছে যেই পরিমাণে বেটিং সাইটের প্রমোশনাল ভিডিওর অফার আসে, মানে বেটিং সাইট প্রমোশন করার জন্য এত পরিমাণ অফার আসে বিভিন্ন বেটিং সাইট থেকে, এই সাকিব আল হাসান যেই সাইটের প্রমোটটা করছে না সেই সাইট থেকেও পর্যন্ত এত পরিমাণ অফার আসে এবং এত হিউজ হিউজ টাকার অফার আমাকে দিছে যে আমি যদি জাস্ট 4-5টা ওদের ভিডিও প্রমোশন করে দিতাম, জাস্ট 4-5টা, ভাই আমার এতদিনে গাড়ি হয়ে যেত, মানে আমি গাড়ি কিনতে পারতাম। এত বড় বড় অ্যামাউন্টের অফার আমাকে করে, এবং এটা শুধুমাত্র আমাকে না, বেটিং সাইটগুলোতে এত পরিমাণ টাকা ওরা আর্ন করে মানুষের থেকে, এত পরিমাণ টাকা ওরা নিয়ে যেতে পারে যে ওরা যে কোনো অ্যামাউন্ট আসলে দিতে পারে। এবং এই সাকিব আল হাসানকে এই প্রমোটটা করার জন্য কি পরিমাণ টাকা পে করছে সেটা আমার আপনার মাথায় কখনো আসবে না, মানে আমাদের ইমাজিনেশনের বাইরে এত পরিমাণ টাকা সাকিবকে প্রমোট দিছে এই ভিডিওটা প্রমোট করার জন্য বা তাদের ওয়েবসাইটটা প্রমোট করার জন্য, তাদের বেটিং সাইটটা প্রমোট করার জন্য। এবং সাকিব আল হাসান এর আগেও এই কাজ করছে, তারপরে বহুত কিছু হয়ে যাওয়ার পরে এরকম একটা সিচুয়েশনে থাকার পরও সাকিব আল হাসান ঠিক সেম কাজটাই করলো, টাকার কাছে তার সবকিছু বিক্রি করে দিয়ে সে আবারও বেটিং সাইটকে সরাসরি প্রমোট করলো।
এই সাকিব আল হাসান কখনো আসলে বদলাবার না, এই সাকিব আল হাসান কখনোই বদলাবে না। যে সাকিব আল হাসান যত ভালো খেলোয়াড়ই হোক না কেন, ব্যক্তি সাকিব আল হাসানকে নিয়ে ভাই আমার যথেষ্ট সমস্যা আছে। ব্যক্তি সাকিব আল হাসান টাকার কাছে বিক্রি হয়ে যায়, অনায়াসে বিক্রি হয়ে যায়, এবং ব্যক্তি সাকিব আল হাসানের কাছে টাকার থেকে বড় আর কিচ্ছু নাই ভাই। সাকিব আল হাসান যে রিসেন্টলি ক্ষমা চেয়ে যে পোস্টগুলো করছিল না, আপনি ভাইবেন না যে সাকিব আল হাসান মন থেকে ক্ষমা চাইছে, জীবনেও না। সাকিব আল হাসান ক্ষমা চাইছে এই জন্য যে কোনোভাবে যদি বাংলাদেশ ক্রিকেটের সাথে সাকিব আল হাসান জড়িত হয়ে যেতে পারে, আরো অনেক বেশি টাকা সে আর্ন করতে পারে। কারণ যখন থেকে সাকিব আল হাসান এই বাংলাদেশ ক্রিকেট থেকে একটু দূরে চলে গেছে, প্লাস সাকিব আল বোলিং অ্যাকশনটা নিষিদ্ধ হইলো, বিভিন্ন কারণে আসলে সাকিব আল হাসানের হাইপটা যখন একটু কমে গেছিল, সাকিবের যত আসলে বিজ্ঞাপন ছিল, শোরুম উদ্বোধন ছিল, বিজনেস ছিল, এই সব কিছু না আস্তে আস্তে কমে আসছে। সাকিব আল হাসানের টাকায় অভাব পড়ছে, মানে আর্নে অভাব পড়ছে। সাকিব যে পরিমাণ টাকা কামাইছে সেইটা তো কমবে না, বাট সে যে পরিমাণ আর্ন করতেছিল সেইটার পরিমাণটা একটু কমে গেছে। এবং এই জন্য সাকিব আল হাসান আসলে পাগল হয়ে গেছিল যে কোনোভাবে এই জিনিসটা আসলে ঠিকঠাক করতে হবে। এই জন্য একটা যা তা একটা পোস্ট লিখে দিয়ে দিছে। আবেগী বাঙালি মনে করছে সাকিব আল হাসান একেবারে দুধ দিয়ে গোসল করে একদম ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, সাকিব আল হাসানের আর কোনো দোষ নাই, তারা একদম ক্ষমা করে দাও। বাট ব্যক্তি সাকিব আল হাসান যে কখনোই শুধরাবে না এবং টাকার থেকে বড় যে সাকিব আল হাসানের কাছে আর কিছু নাই, সেটা তিনি আবারও প্রমাণ করে দিলেন এরকম একটা বেটিং সাইটকে সরাসরি প্রমোশন করে। সি সাকিব আল হাসান, সি।